আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। ওয়েন ইনতা ইকামা অর্থাৎ তোমার ইকামা কোথায়। ওয়েন ইনতা ইগামা আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমার ইকামা কোথায়। কফিল আবগা ফুলুস অর্থাৎ মালিক টাকা চায়। কফিল আবগা ফুলুস আরবি বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে মালিক টাকা চায়। আনা আসিফ অর্থাৎ আমি দুঃখিত। আনা আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি দুঃখিত। আতাকাল্লাম অর্থাৎ আমি বলছি। আতাকাল্লাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি বলছি। কেবল হাল অর্থাৎ কেমন আছো। কেবল হাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেমন আছো। তমিজ অর্থাৎ এক প্রকার রুটি। তমিজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এক প্রকার রুটি। সামুলি অর্থাৎ পাউরুটি। সামুলি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাউরুটি। উনওয়ান অর্থাৎ ঠিকানা। উনওয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠিকানা। শিফা অর্থাৎ আরোগ্য বা রোগমুক্তি। শিফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরোগ্য বা রোগমুক্তি। বিকাম হাজা অর্থাৎ এর দাম কত। বিকাম হাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এর দাম কত। ইমশি সাহলান অর্থাৎ আস্তে চলো। ইমশি সাহলান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আস্তে চলো। উদুখুল অর্থাৎ ভিতরে যাও। উদুখুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে যাও। বাহারুন অর্থাৎ সাগর। বাহারুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাগর। আখদার অর্থাৎ সবুজ। আখদার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। কাচ্ছাপ অর্থাৎ কসাই। কাচ্ছাপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কসাই।
মারিদ অর্থাৎ রোগী। মারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রোগী। কাফুন অর্থাৎ হাতের তালু। কাফুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতের তালু। এফলাই অর্থাৎ উড্ডয়ন। এফলাই আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উড্ডয়ন। মিদাত অর্থাৎ পাকস্থলী। মিদাত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাকস্থলী। জাকার অর্থাৎ পুরুষাঙ্গ। জাকার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরুষাঙ্গ। মাবিল অর্থাৎ জুনি। মাবিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জুনি। হিজাম অর্থাৎ বেল্ট। হিজাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেল্ট। উজরা অর্থাৎ ভাড়া। উজরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাড়া। শারিফ অর্থাৎ গোফ। শারিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গোফ। আবাজির অর্থাৎ মশলা। আবাজির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশলা। জিবদিয়া অর্থাৎ বাটি। জিবদিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাটি। সারবা অর্থাৎ কলসি। সারবা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কলসি। আদাস অর্থাৎ ডাল। আদাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডাল। তিবসি অর্থাৎ থালা। তিবসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থালা। কাঁসা অর্থাৎ গ্লাস। কাঁসা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্লাস। মাগরাফ অর্থাৎ মগ। মাগরাফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মগ। সুক্কার অর্থাৎ চিনি। সুক্কার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিনি। তুম অর্থাৎ রসুন। তুম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রসুন। হালকা অর্থাৎ খাফিফ। হালকা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাফিফ। জামাই অর্থাৎ খাতানুন। জামাই বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাতানুন।
কনে অর্থাৎ আরুসুন। কনে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আরুসুন। বিমান অর্থাৎ তয়রা। বিমান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে তয়রা। মেয়ে অর্থাৎ বিন্তুম। মেয়ে বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বিন্তুম। বোন অর্থাৎ উখতুন। বোন বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে উখতুন। দাদা অর্থাৎ জাদ্দুন। দাদা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জাদ্দুন। পিতা অর্থাৎ আবুন। পিতা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আবুন। আন্ডারওয়্যার অর্থাৎ দাখিলা মালাবিস। আন্ডারওয়্যার আর বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দাখিলা মালাবিস। স্বাক্ষর করা অর্থাৎ অজ্ঞা। স্বাক্ষর করা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে অজ্ঞা। অপেক্ষা অর্থাৎ ইন্তেজার। অপেক্ষা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইন্তেজার। সরকারি অর্থাৎ হুকমা। সরকারি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হুকমা। সিভিল অর্থাৎ মাদানি। মুক্তি অর্থাৎ ইফরাস। মুক্তি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ইফরাস। ভুল অর্থাৎ গলত। ভুল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গলত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।